অদেখাকে দেখা আর অজানাকে জানার নেশা মানুষের চিরকালের। আর সেই নেশায় বুঁদ হয়েই 1990 সালের 24 এপ্রিল ডিসকভারি স্পেস শাটলের মাধ্যমে মহাকাশে পাঠানো হয় Hubble telescope. পৃথিবীর কক্ষপথে স্থাপিত এই মহাজাগতিক দূরবীক্ষণ যন্ত্র বদলে দিয়েছে মহাবিশ্ব সম্পর্কে মানুষের ধারণা। Hubble টেলিস্কোপের 35 বছর পূর্তিতে নতুন 4টি ছবি প্রকাশ করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা, যার মধ্যে রয়েছে মঙ্গল গ্রহ, তারকা বেষ্টিত উজ্জ্বল নীহারিকা, রোজেট নীহারিকা এবং ফ্লোকুলেন্ট গ্যালাক্সি NGC 5335 এর চিত্র। নাসার জ্যোতির্বিজ্ঞানী ডক্টর জেনিফার ওয়াইজম্যানের মতে, এই telescope মহাশূন্যে মানব সভ্যতার চোখ।
Two images from Hubble. There are different parts of the universe.
আকাশের এই চোখ বিশ্ববাসীকে মহাবিশ্বের বিশালতা, রহস্যময় সৌন্দর্য ও গতিশীলতা নতুন করে চিনিয়েছে।
One of them is the Rosette Nebula, or a part of it, where stars are still forming.
শুধু বিজ্ঞানীদের জন্যই নয়, সাধারণ মানুষের মহাকাশ জানার আগ্রহেও বড় অবদান রেখেছে Hubble telescope.
And you can see dark clouds and then lit up clouds behind those where new stars are ionizing.
বর্তমানে Hubble একসঙ্গে কাজ করছে জেমস ওয়েব টেলিস্কোপের সঙ্গে। ওয়েব যেখানে ইনফ্রারেড প্রযুক্তিতে অতীতের নিস্তব্ধ ছায়া দেখে, সেখানে Hubble দেখায় কাছের গ্যালাক্সি ও নীহারিকার দৃশ্য। এই যুগল পর্যবেক্ষণে মহাবিশ্বের বিবর্তন বুঝতে পারছেন বিজ্ঞানীরা। এখন পর্যন্ত প্রায় 17 লাখ পর্যবেক্ষণ সম্পন্ন করেছে Hubble. প্রকাশিত হয়েছে 22,000-এর বেশি বৈজ্ঞানিক গবেষণা। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।